খুব অল্প সময়ের মধ্যে হলেও প্রতিটি মানুষের জীবনে একটা খারাপ সময় আসা ভীষণ দরকার। আর এই খারাপ সময় যদি না আসতো, আমরা প্রকৃত আপনজনকেই চিনতে পারতাম না। এই খারাপ সময়গুলোই প্রকৃত মানুষকে চিনতে শেখায়, মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে প্রকৃত আপনজন কারা। যাই হোক বন্ধুরা, এই ভিডিওতে তোমাদের সাথে আমার অনেক গল্প হবে। তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই তোমাদেরকে। আমি kolkata থেকে রাজিয়া, আর আমার Rajiya's Lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর এই ভিডিওটি পুরো দেখার আমার অনুরোধ রইল। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর কোথাও যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। আজ দেখতেই পেলে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে একেবারে গেছিলাম ছাদে। ভাবলাম ছাদের গাছগুলো না একদম শুকিয়ে গেছে আর কেমন অগোছালো একটু হয়ে পড়ে রয়েছে। তাই ভাবলাম রোদে শুকিয়ে গেছে, রোদে শুকানো জিনিসগুলোকে তাজা করতে হবে। ওই জন্য আমি গাছগুলোকে জল দিতে গেছিলাম। দেখতেই পেলে আর ভীষণ রোদ পড়েছিল সকাল সকাল। সকাল থেকে উঠেই কাজে লেগে পড়েছি। তারপর আমি নিচে নেমেই রান্নার কাজে এসে পড়লাম। আজকে ভাবলাম তাড়াতাড়ি করে রান্না করে ঘরটাকে একটু ডিপ ক্লিন করব আর তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ আজকে আমি আর ব্রেকফাস্ট আর করিনি, একেবারে রান্না করতে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ আমি কাতলা মাছটা নুন ঝাল হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমার যা ও আগে ভাত করে নিয়েছিল, আর একদিকে আমি পটল আলু মাছ দিয়ে করব বলে চাপিয়ে দিয়েছিলাম, আর ওদিকে তো মাছটা আমি ভাজতেই দিয়ে দিয়েছি। আর তোমাদের সাথে আমার অনেক গল্প করতে করতে এদিকে দেখো বন্ধুরা আমার তরকারিটাও রেডি হয়ে গেছে।
আর এদিকে আমার পটল দিয়ে কাতলা মাছটাও রান্না হয়ে গেছে। এদিকে এই রান্না বান্নাগুলো তাড়াতাড়ি করে সেরেই আমি যাব ঘরে একেবারে ক্লিন করতে। আর আজকে তোমাদের সাথে আমি ডিপ ক্লিন করে দেখাবো। আর এখানে দেখো আমার ননদ বলল ও ডিম খাবে, তাই ভাবলাম যে কিছু ডিম সিদ্ধ করে নিই। তো এই ডিমগুলো সিদ্ধ করে ডিমগুলো সারাতেও দিয়েছিলাম। তারপর ডিমটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম না, একেবারে এসে গেছি আমি আমার রুমে। দেখতেই পাচ্ছ আগে খাটটা থেকে শুরু করলাম। একটু বুদ্ধি খাটিয়ে তোমাদেরকে সংসারের কাজগুলো করতে হবে। যেহেতু বেবি আছে সেহেতু সংসারে বুদ্ধি না খাটালে তোমাদের প্রত্যেকটা কাজ দেরি হয়ে যাবে। প্ল্যান মাফিক সংসারের কাজগুলো বুদ্ধি খাটিয়ে করে নিতে হবে। আগে ভাববে যে কোনটা দিয়ে শুরু করা যাক। যেহেতু আমি খাটটা দিয়ে শুরু করলাম, কারণ আমি আমার বেড কাভারটা তুলে দেব, তাই ভাবলাম যে খাটটা দিয়ে যদি আমি শুরু করি তাহলে একেবারে খাটটা পরিষ্কার করার পরই আমি বেড কাভারটা তুলে দিতে পারবো। আর যদি বেড কাভারটা দিয়ে যদি না শুরু করি তাহলে কিন্তু আমি বেড কাভারটা ক্লিন করার পরেও আবার খাটটা যখন পরিষ্কার করতে যাব তখন কিন্তু অলরেডি আমার বিছানার বেড কাভারটাও আবার চেঞ্জ করতে হবে। ওই জন্য বন্ধুরা একটু বুদ্ধি খাটিয়ে তোমাদের কাজ করতে হবে। এখানে দেখো আমি খাটটা পরিষ্কার করে এসেই আমি জানলাগুলো একটু মুছে নিলাম। তারপর আমি বেড কাভারটা ক্লিন করতে চলে এসেছি। আর দেখতেই পেলে বাইরের দৃশ্যটা তোমাদেরকে একটু দেখালাম আমার জানলা থেকে। আর দেখতেই তো পাচ্ছ সবই হোয়াইট, মানে যতই ঝাড়ো পোছো পরিষ্কার করো তাও কোথাও যেন একটু খামতি থেকে যায়, আবার কোথাও যেন একটু মনে হয় যে না এই কাজটা হয়তো আমার কিছু একটু অপরিচ্ছন্নতা থেকে গেছে। তারপরেও আমরা সেই কাজটা ভালো করে করার চেষ্টা করি। আমরা প্রত্যেক বাড়ির গৃহিণীরা কাজ করতে করতে কখন যে নিজেদের কথা ভুলে যাই তাও জানি না, কখন যে নিজেরা খেতে ভুলে যাই তাও জানি না। সকাল থেকে দুপুর হয়ে যায় তাও মনে হয় না যে খাবারটা নিয়ে খেয়ে নিই। আগে তো যখন বাপের বাড়ি থাকতাম তখন তো মারা খা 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 করতেই থাকতো, আর এখন যে কখন সংসারে এসে নিজের খাওয়ার কাজটাও সেটাও ভুলে গেছি। কাজ করতে করতে সেগুলো আর মাথাতেই থাকে না। দেখতেই পাচ্ছ আমি একটা রেড কালার কম্বিনেশান দেওয়া একটা ব্ল্যাক রেড ব্লু সব কম্বিনেশনের একটা বেড কভার পেতে নিয়েছি। আর আমার বেড কভারটা তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। এখানে আমি ফাইনালি আমার বেড কভারের লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কেমন লাগছে প্লিজ কিন্তু জানিও। আর আমার বেড কভারটা কেমন লাগছে তোমাদের সেটাও কিন্তু জানিও। তারপর ভাবলাম যে আলমারিটাও মোছা যাক। আর এইগুলো তো আগের দিন দেখালাম, ক্লিন করলাম, বাট তারপরেও আবার ধুলো পড়ে গেছে। এই ধুলো না আমাদের পিছন ছাড়বে না, জানো তো বন্ধুরা। ধুলো এত ধুলো পড়ে কি বলবো, যেহেতু রাস্তার কাছে ঘর, কিছু করারও নেই। তাই ডেলি তোমাকে তোমার ঘরটা ঠিক পরিষ্কার রাখতে হবে। আর এতক্ষণ আমার ভিডিওটা যারা কন্টিনিউ দেখছো, আর তোমরা যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকো বন্ধুরা, প্লিজ একটা কষ্ট করে একটা লাইক দিয়ে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছো বন্ধুরা, প্লিজ কোথাও গিয়ে যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর পাশের বেল আইকনটা অন করে দেবে, যাতে আমার ভিডিওর নোটি আপনার কাছে চলে যায় আর আপনি আমার এরকম ভালো ভালো ভিডিও দেখতে পারেন। তোমাদের একটা কমেন্ট আর লাইক আমাকে মোটিভেট করে আরও ভিডিও করবার জন্য। ভালো ভালো কমেন্টগুলো পড়লেই মনে কত শান্তি লাগে। দেখতেই পাচ্ছ আমি এই র্যাকটাকে গুছিয়ে নিয়েছি মনের মতো করে। এখন ঘড়ির কাঁটায় বাজে বারোটা, সকাল থেকে দুপুর বারোটা বেজে গেল, তাও কিন্তু আমাদের মেয়েদের কাজ আর শেষ হয় না। মেয়েদের যত এই সংসারে কাজ থাকুক, কাজটা আর শেষ হতেই চায় না। দেখতেই পাচ্ছ আমি আমার বড় আলমারিটা মুছতে চলে এসেছি, আর ছোট আলমারিটা আজকে আর মোছা হয়নি। তারপর ভাবলাম টিভির এটাও একেবারে ডাস্টিং করে নিই, যেহেতু আমার না ডাস্ট অ্যালার্জি আছে, তাই ভাবলাম একেবারে যখন ক্লিন করছি সব ক্লিন করে নেওয়া যাক। আর এই যে এটা তো আগেই দেখিয়েছিলাম, এই ফটো দুটো আমার ভীষণ প্রিয়। এই ফটো দুটো, একটা তো বিয়ের পরপরের ছবি আর একটা তো দীঘার যাওয়ার ছবি। আমরা সংসারে মেয়েরা যতই কাজ করি তাও আমাদের কাজের আর শেষ নেই। আর সংসারে একটা ভালো বউ হওয়ার জন্য মানুষ কত কিছুটা স্যাক্রিফাইস করে। একটা মেয়ে একটা ছেলের জন্য কত স্যাক্রিফাইস করতে পারে শুধু একটা সংসারের জন্য, একটা ভালো বউ হওয়ার জন্য। কিন্তু অনেক পরে যে অনেক কিছুই মানুষ ভুলে যায়। মানুষ যখন পুরোনো দিনের কথা ভুলে যায় তখন তখন মানুষের যে একটা খারাপ লাগা ভালো লাগা আছে, সেই মানুষগুলো হয়তো সেগুলোই ভুলে যায়। একটা দিন যে মানুষগুলোকে মন থেকে ভালো বাসা হয়, পরে গিয়ে দেখা যায় হয়তো সেই ভালোবাসার যোগ্যই নয়। মানুষের খারাপ সময় এলে সেই মানুষগুলোকে মানুষ চিনতে শেখায়, আর কে আপন কে পর তখনই বোঝা যায় যখন মানুষ বিশ্বাসঘাতকতার মতো কাজ করে। যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেকটা কাজ হয়ে গেছে। আর আজকে আর বেশি রান্না করিনি ভাব, তাই এগুলোকে ক্লিন করে নিলাম। কেমন লাগছে প্লিজ জানিও। আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করলাম, আর নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমার অনেক গল্প হবে। টাটা!